আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি নিয়ে এসেছি আপনাদেরকে দেখাবো বুটের ডাল দিয়ে রুই মাছের মাথা কিভাবে রান্না করবেন সেটা আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করতে হয়। আর এখানে আমি বাটা মশলা ইউজ করব না, সবগুলো কাটা মশলা ইউজ করব। তো চলুন দেখে নেওয়া যাক।
দেখতে পাচ্ছেন অলরেডি আমি ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। ডাল এখানে বুটের ডাল সিদ্ধ হচ্ছে প্রেসার কুকারে।
দেখতে পাচ্ছেন একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন পাতিলটা হালকা গরম হওয়ার পর এর মাঝে আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি, এখানে নিয়েছি পেঁয়াজ নিয়েছি বড় বড় দুইটা, রসুন নিয়েছি একটা, এগুলোকে কেটে দিয়ে দিচ্ছি সব একসাথে। কাটা পেঁয়াজ মশলা দিয়ে আমি আজকে ডালটা রান্না করব, বাটা কোনো কিছু ইউজ করব না। আপনারা যদি বাটা কিছু না থাকে তাহলে এভাবে রান্না করে খেতে পারবেন। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো আমার ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিব তেল সহ। হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ পানি দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। আরও এখানে একটা তেজপাতা, একটু দারচিনি 2-3 টুকরো দিয়ে দিচ্ছি। লবণটা বুঝে শুনে দিবেন, আমি ডালের সাথে কিছুটা লবণ দিয়েছি এই জন্য অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। আবারও আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি, মাথা কান টোনা পুরো মাথাটাই আমি কেটে কুটে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে কষিয়ে নেব। এখন আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাছ প্রায় কষানো হয়ে গিয়েছে। ডালগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, এখন আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমন সিদ্ধ করে নিতে পারবেন, তা আমি প্রেশার কুকারে করেছি সহজ তাড়াতাড়ি হওয়ার জন্য। আপনারা চাইলে এমনি সিদ্ধ করে দিতে পারবেন। ডালগুলা এই যে সিদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখানে আমি এক ডাল নিয়েছি, মানে 250 গ্রাম ডাল নিয়েছি। আর এগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আমার এখানে 3 গ্লাস পরিমাণ আমি পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি ধুয়ে। আপনারা যদি ঝোল বেশি খান সেই হিসাবে দিতে পারবেন। তো একবারে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে টোটালি আমার 4 কাপ পানি লেগেছে। এখন আমি এই যে মশলাগুলো আছে এগুলো উঠিয়ে ফেলবো। এগুলা গ্রান বের হয়ে গেছে, এগুলা দরকার লাগবে না, তাই এগুলা সবগুলা উঠিয়ে নিচ্ছি।
তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি আর 3টা 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি এভাবে নেড়ে ছেড়ে দিব। আমার ডালটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি একটু 5 মিনিট একটু দমে রাখবো, রেখে আমি নামিয়ে ফেলবো। যেহেতু এখন ধনিয়া পাতার সিজন নেই, শেষ হয়ে গেছে, তো সেহেতু ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিয়ে দিবেন। আমার এখন ধনিয়া পাতা, যদি কেউ মন চায় টমেটো দিতে পারেন, তো আমি টমেটোটাও স্কিপ করেছি। দেখতে পাচ্ছেন আমি খুব সহজে বুটের ডাল রান্না করে দেখিয়েছি আপনাদেরকে। আপনারা এরকম খুব সহজে বাসা রান্না করে নিতে পারবেন। তো আশা করছি আজকে এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।